সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র এবং জনতার যে আত্মাহুতি, সেই আত্মাহুতির মধ্য দিয়ে আজকে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া করে সেই জুলাই আগস্টকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই জুলাই আগস্ট বাংলাদেশের গণতন্ত্রের বিজয় হয়েছিল, বাংলাদেশের জনগণের বিজয় হয়েছিল। যে এই বিজয় সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র জনতা, সেই কারণে এই জুলাই আগস্টকে শ্রদ্ধা জানিয়ে এদেশের গণমানুষের প্রিয় দল, গণতন্ত্র মুক্তির সংগ্রামে যেই দলটি বারবার এদেশের জাতির মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছিল, যেই কর্মসূচির আজকে শেষ দিন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে এবং মহানগর পর্যায়ে আজকে আনন্দ উৎসব এবং আনন্দ র্যালি অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসেবে আজকে জামালপুর জেলা বিএনপি আমরা এই জামালপুর শহরে জেলা বিএনপির উদ্যোগে আনন্দ র্যালি করব। সেই র্যালির পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ, এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি। এই সংক্ষিপ্ত সমাবেশে সভাপতি আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমরা জামালপুরের মানুষ আজন্ম যার কাছে ঋণী, আমাদের প্রিয় দল বিএনপির দুঃসময়ে স্বৈরাচার পতনের আন্দোলনে এদেশের সংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে বিশ্বস্ত হাতিয়ার হিসেবে তিনি স্বৈরাচার পতনের আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন। আমাদের জামালপুরের গর্ব, জামালপুরের অহংকার, ক্ষণজন্মা পুরুষ বিএনপির সাবেক সফল মহাসচিব ব্যারিস্টার সালাম তালুকদারের রক্ত যার ধমনীতে প্রবাহিত, ছাত্র রাজনীতি থেকে গণরাজনীতি থেকে শুরু করে আজকে সরিষাবাড়ির সর্বস্তরের মানুষের যিনি প্রাণের স্পন্দন, জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনতা জনাব ফরিদুল কবির তালুকদারকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের আরেক গর্ব, আরেক অহংকার, স্বৈরাচার পতনের আন্দোলনে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে যিনি জাতীয় বীর হিসেবে খ্যাতিপ্রাপ্ত হয়েছিলেন, মেলান্দহ মাদারগঞ্জের গণমানুষের নেতা, মেলান্দহ মাদারগঞ্জের জাতীয় নির্বাচনে আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক সংগ্রামী জননেতা জনাব মুস্তাফিজুর বাবুলকে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছে আমাদের আরেক প্রিয় মানুষ, ইসলামপুরের উন্নয়নে যিনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে ইসলামপুরের উন্নয়নে যিনি ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, ইসলামপুরের মানুষ উন্নয়নের জন্য যাকে আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করে ইসলামপুরের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মাননীয় সংসদ সদস্য জনাব সুলতান মাহমুদ বাবুকে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে এই জাতীয়তাবাদী তাঁতি দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক সাবেক ভিপি আনিস রহমান লুলু, শহর তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক শফিক, সদস্য সচিব লিটন, সদর তাঁতি দলের সংগ্রামী সভাপতি সুলাইমান, সংগ্রামী সাধারণ সম্পাদক ইমামুরের নেতৃত্বে এবং যুগ্ম আহ্বায়ক ভুট্টুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, সাবেক সংগ্রামী ছাত্র নেতা, জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান সরোয়ার মঞ্জু, যুগ্ম আহ্বায়ক আনুজ্জামান লিটনের নেতৃত্বে জাতীয় যুবদল জামালপুর জেলা শাখার একটি মিছিল, বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি আতিকুর রহমান সুবিল, সিনিয়র সহসভাপতি শামীম আহমেদ, সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মেহাদি হাসান রেমিন, সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক তুষার মাহমুদ উজ্জ্বল, মিথুন ইবনে নবাবের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। সদর উপজেলা বিএনপি, দয়া করে মিছিল নিয়ে আপনারা মাদারগঞ্জের দিকে চলে যান। আপনার ঘরে প্রোগ্রাম মাদারগঞ্জে দেওয়া আছে। বাংলাদেশ জাতীয় দল জামালপুর সদর উপজেলা শাখার একটি বিশাল মিছিল সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শফিউর রহমান, সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
এই ভাই, এটা পিছান তো। পিছান। এটার বাইরে থাক, এটার বাইরে থাক। এটার বাইরে থাক।
এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল জামালপুর জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা নাসিরকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين، أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
এই সাংবাদিক ভাইরা, ভাতিজা মাহিন, শাওন, এই খোকন যারা রয়েছে, এই সাউন্ড বক্সের আগে কেউ থাকতে পারবে না। সবাই সাউন্ড বক্সের পরে, সাউন্ড বক্সের পরে কেউ থাকতে পারবেন না। শোনান, সাউন্ড বক্সের পরে সবাই, বারবার বলতে পারবো না, সবাই সাউন্ড বক্সের পরে যান। বাইকে কলেজ কমিটির আহ্বায়ক বাইকে সবাইকে বলে দেন, এই ছেলে, এই কালো গেঞ্জি পিছাও, বাদল সরো, সরো দিকে। মঞ্চ কেউ বসবেন না। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আমরা লক্ষ্য করছি জামালপুর শহর বিএনপির সভাপতি লিয়াকত আলী, সাধারণ সম্পাদক শাহ মাসুদের নেতৃত্বে জামালপুর পৌর বিএনপি একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। আসুন সকলে পৌর বিএনপিকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী সাথী ভাই আমার, আমরা লক্ষ্য করেছি সরিষাবাড়ি উপজেলা বিএনপি পৌর বিএনপির একটি বিশাল মিছিল এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। সরিষাবাড়ির সকল নেতৃবৃন্দকে জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে মিছিলটি যথাযথভাবে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ
এই ভাই হাতে সরাই।
এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওলামা দল জামালপুর শহর জামালপুর সদর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক মাওলানা নাসির উদ্দিনকে দোয়া পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليك. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, তাকিয়ে দেখো মাওলা, হাজার হাজার তৌহিদি জনতাকে সাথে নিয়ে খোলা ময়দানে তোমার দরবারে দুখানা হাত উত্তোলন করেছি আল্লাহ। আয় আল্লাহ, জামালপুর ঐক্যের প্রতীক জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আওয়ামী ফেসিবাদ বিরোধী বর্ষপূর্তি উপলক্ষে আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, বিগত জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, যারা শাহাদাত বরণ করেছে ওই সমস্ত শহীদ ভাইয়ের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও। রব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে তুমি শারীরিক সুস্থতা দান করো আল্লাহ। তোমার কুদরতি পায়ে ধরে দেশনেত্রীর জন্য ভিক্ষা চাইতেছি আল্লাহ। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এমন একজন দলের প্রধানকে তুমি সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো আল্লাহ। অতি তাড়াতাড়ি যাতে দেশে ফেরত আসতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বিএনপি নিয়ে যারা চক্রান্ত এবং ষড়যন্ত্র করতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ, কিছু নামধারী ইসলামী দল বিএনপিদেরকে নিয়ে কুৎসা রচনা করে, তারা মূলত ইসলাম না, তারা মদিনার ইসলামকে বিশ্বাস করে না মাওলা। ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, সংবিধানে বিসমিল্লাহ স্থাপনকারী একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে তুমি রহম করো আল্লাহ।
আগামী দিনে যাতে রাষ্ট্র পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ জিয়াউর রহমান থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আল্লাহ শহীদ পরিবারকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জিয়া পরিবারের আরেক আরাফাত রহমান কুকুর কবরের আযাবকে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, এই আয়োজনকে তুমি কবুল করিয়া নাও। জেলা বিএনপির ঐক্যের প্রতীক ফরিদুল কবির তালুকদার শামীম ভাই, মামুন ভাইকে তুমি কবুল করো। রব্বুল আলামিন, এই অবহেলিত জামালপুরে আল্লাহ আজকে এই প্রথম সারিতে যারা অবস্থান করেছে তাদের সকলেইকে তুমি কবুল করো আল্লাহ। আগামী দিনে যাতে তারা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করে এই অবহেলিত জামালপুরের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখতে পারে সেই তৌফিক আল্লাহ সবাইকে দান করো। আয় আল্লাহ, এখানে যার হাতকে পছন্দ করো মাওলা, তাহার হাতের উসিলা করে আল্লাহ আমাদের এই আয়োজনকে তুমি কবুল করিয়া নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীত পরিবেশিত হবে। আমরা জাতীয় সঙ্গীতের সম্মান রক্ষা করব, দলীয় সঙ্গীতেরও সম্মান রক্ষা করব।
সম্মানিত নেতৃবৃন্দ, জামালপুর জেলা জাসাসের পরিবেশনায় এ পর্যায়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীত আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। আমরা সবাই দাঁড়িয়ে আমরা সম্মান প্রদর্শন করব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মনে হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
আমরা লক্ষ্য করেছি তারেক জিয়া প্রজন্ম দলের একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়ে তাদেরকে ধন্যবাদ জানাই।
এখন দলীয় সঙ্গীত পরিবেশন করা হবে। সবাই একসাথে তালি দিয়ে সবাই একসাথে আমরা গাবো।
বাংলাদেশ আমার শেষ।